হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে আমাদের সংক্রান্তি আজকে সকাল সকাল আমরা মেরামেরি লাইস কই, এগুলা জ্বালানি নিয়ে আসছি। ওই দেখেন আমার ছেলেরা মানে এখানে নেড়া জ্বালাইতাছে পুষ্কুনি পাড়ে। ওই দেখেন আমার ছোট ছেলে স্নান টান করিয়া সকাল, আর আমি ওবায় উবাইয়া রইছি। তারপরে নেড়া জ্বালাইয়া ওবায় আইলো আমার ছেলে, মণ্ডল দিতাছে। আমাদের তো বাড়িতে আজকে মহাপ্রভু আইবা, কীর্তন গাইব, তাই আমার ছেলে ওবায় মণ্ডল দিতাছে। কিরকম মণ্ডলটা হইতাছে মানে ও বাদে দেখবেন সুন্দর নি নাকি, আপনারা অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। তারপরে ওবায় হে কেন তুলি দিয়া দেওয়ার ইয়ে আসলে তুলি দেওয়া হয় না, তারপরে আঙ্গুল দিয়ে দিতেছে। ও দেখেন, আপনারা অবশ্যই জানাবেন। এগুলার মাঝে আরো রং দিব। আর আমি কইতাছি একটা ছানি লিচত ছানছি না, এগুলারে সুন্দর করব। ও দেখেন, তারপরে আবার এখন আমার ছেলে গেছে গিয়া, তার ভালা লাগে না, আইলাম আমি, আমি আইয়া দিতেছি বইয়া বইয়া। ও দেখেন নিকুটিয়া কাম, কোমরে ব্যথা তো না নি, একটু দেই আমি, তারপরে উবাই, একটু দেই, তারপরে আমি উবাই, এরকমও ইয়ে করি। আমি মণ্ডল যে দিচ্ছি আজকে সংক্রান্তি উঠানের মধ্যে, এগুলো আপনার সাথে শেয়ার করলাম। আর আপনার সামনে আসতে পারলাম না, কারণ হইছে কি এত কাজ সংক্রান্তি তো আপনারা বুঝেন, সকাল স্নান কইরা যে কাজে লাগছি, পিঠা উঠা বানানি, আগের দিন রাইতো বানাইছি, আপনার সাথে সব শেয়ার করব, তাই জন্য আপনার সামনে আসতে পারলাম না। আর অনেকজনরে চা তারপরে পিঠা আইনা খাবাইছি, ঝামেলাত আছলাম। তারপরে এখন ভাত খাইছি আজকে দুপুরে, কালকে রাত করে ভাত ছিল, তরকারি ছিল, এগুলো খাইছি। আর দুপুরে রান্না বান্না আর করুম না, আমার জালের ঘরো খাইমু, বড়দির ঘরো ভাত, তাই জন্য আর রান্না বান্না কিছু নাই আজকে। আর ওই মণ্ডল দিয়ে এত সময় লাগলো মণ্ডল দিতে, মণ্ডল দিয়ে আইলাম। আর পিঠা করার জন্য নাইকেল হয়েছে, পাটিসাপটা নাকি পিঠা কয়, এগুলা বলছি না, এগুলা করবো। আর আমার ভিতরে পিঠা যার না, কারণ হয়েছে কি আপনারা দাদাভাই তো বাড়িতে না, আজকে যে আপনারা দাদাভাই যে বাড়িতে থাকতা, তাইলে একটা পিঠা খাইলে তো আমার মনটা শান্তি হইতো, কিন্তু দাদাভাই বাড়িতে নাই, তাই জন্য আমার মনটা শান্তি নাই, আমার পিঠা খাইতে কোনো কিছু ভালো লাগে না। আপনারা সবাই দাদাভাইয়ের জন্য আশীর্বাদ করবেন। দাদাভাই যদি বাড়িতে থাকতো তাইলে তো একটা তো খাইলে নেই। তারপরে আমাদের এখানে লুট লইয়া আইব, লুটটা শেয়ার করবো আপনার সাথে। আর এখন গেছেন কি আমাদের পাশের গ্রামও লুট লইয়া, মানে আধা ঘন্টার ভিতরে আমাদের বাড়িতে আইব। এখন রেডি উডি হইমু, না খাবার কিনবো, কিনতে আপনার সাথে শেয়ার করবো। দেখুন চান বন্ধুরা, আমার নতুন শাড়ি কিরকম লাগছে। নতুন শাড়ি পিন্দিলিছে, কারণ হইছে কি আমাদের এখানে এখন লুট লই আইব, মহাপ্রভু আইবা বাইরে বাইরে, আইয়া এখানে গান টান হইব, আপনার সাথে অবশ্যই শেয়ার করবো, আগে বলে দিছি। আমার নতুন শাড়ি কিরকম লাগছে অবশ্যই আপনারা দেখেন।
শাড়িটা আপনারারে দেখাইছি আমি, যে রাখছি ভিডিওর মধ্যে, আপনারারে দেখাইছি আমি। খালি আমার না, আমার বড় ছেলেরও আছে, ছোট ছেলেরও আছে। আপনারা দাদা ভাই বাড়িতে থাকলে লইলেন নতুন কাপড়। কাপড়টা বাড়িতে লইয়া আইছে, ফেরিওয়ালার কাছ থেকে রাখছি। কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। তারপরে নতুন শাড়ি পিন্দা গেলাম মাস্টারদিরে ওবায় গিয়া মাস্টারদিরে ঠাকুর দর্শন করেন আপনারা। এই যে আমার মাস্টারদি যে তানের ঠাকুর ঘর, আপনারা দর্শন করেন আমার সাথে সাথে, আমিও দর্শন করলাম গিয়া। দেখেন কত সুন্দর ঠাকুর ঘর মাস্টারদির। তারপরে দেখেন তুলসীর মন্দির, তুলসীর মন্দির ওবায়, মানে আমি না, মামুনি ভিডিও করতেছইন আর আমি ওবায় উবাইয়া রইছি, মামুনি ক্যামেরা করে, আমি কইতে পারলাম না। আর আমি ওবায় আমার ছেলের সাথে, আমার ছেলে কয় আমারে ধরো, তারপরে আমার ছেলের ওবায় ধরলাম, ধরিয়া তারপরে ও দেখেন এখানে তারা রেডি করিচ্ছইন, মহাপ্রভু আইবা। তারপরে আমি যাইরাম গিয়া বাড়িত, ও দেখেন, তারপরে মামুনি এখন উবাও একটু, তারপরে আবার ফিরি গেলাম গিয়া, ফিরিয়া উবাইলাম। উবাইয়া এখানে কিতা কইতেছইন, আমি গফ করতেছি। তারপরে ও দেখেন আমি কি কি পিঠা করছি, আপনারারে প্লেটও লইয়া আর দেখাইলাম না, রাখি দিলাম। এই যে মালপোয়া করছি, তারপরে সুজি দিয়া করছি, তারপরে বাজা বুলি না বাজি, বাজা বুলি কয় পিঠা, তারপরে আত্ত মালপোয়া, তারপরে মালপোয়া, তারপরে লাস্টে দেখাইলাম আপনারারে নাগামরিচ। ও দেখেন আমার পিঠা ডিবির মধ্যে ভরিয়া রাখি দিছি, আপনারা দেখেন। তারপরে সন্ধ্যা হয়ে গেছে গিয়া, আমার ছেলে ঠাকুর ঘরে গেছে গিয়া, আর আমিও ও দেখেন ঠাকুর দেওয়ার জন্য মানে আমি ব্লগ করতেছি, আমার ছেলে দিতেছে, আর আমার ছেলে এখানে নাই। তারপরে আপনার সামনে দিলাম। আর আমার গোপালের মাথার মধ্যে আমার ছেলে টুপি পরাইয়া দিছে, দেওয়ার পরেও দেখেন।
ইটা অইলো আখড়া মণ্ডপ থাকি গিয়া ওগুন আনছি আমি।
লুতনি।
সব দিছইন।
বন্ধুরা, সংক্রান্তিও শেষ, এখন আস্তে আস্তে গরম আইব, এখন এত শীত থাকতো না। না, মাঘ মাইয়ে মানষে কয় না নি মাঘের জার, পুষ মাস গেলে গিয়া মাঘ মাসে মানষে কয় না নি জার, এখন জানি না কিরকম জার অইব না কিতা অইব, জানতাম না। আর আপনারার সামনে আসলাম, সংক্রান্তির পিঠা উঠা তো কিরকম বেশি করতে পারছি না, আমার কোমরে যে ব্যথা বইতে পারি না, এই জন্য পিঠা উঠা আমি বেশি করতে পারছি না, যেগুলা করছি আপনার মাঝে দিচ্ছি। আর আজকে তো সংক্রান্তির দিন, আজকে আর পিঠা করছি না, কালকে করমু আরও, করলে বাদে ওই আপনারার সাথে শেয়ার করমু। আর সন্ধ্যার সময় চা খাইছি না, মামুনিয়ে ডাকছইন, মামুনিরে করে চা খাইলিছি কি। আর আপনারা সবাই সংক্রান্তির নিমন্ত্রণ দাওয়াত দিলাম, আপনারা সবাই আমাদের বাড়িতে এসে পিঠা খাইয়া যাইবেন। সংক্রান্তির পিঠা তিন চার জাত পিঠা বানাইছি আমি, ঠিক আছে, কিন্তু আপনারার জন্য বানাইছি, আপনারা সবাই খালি দেখবেন না, খাইয়াও যাইবেন। আর কিরকম আমার পিঠা বানানি অইলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাইলে আমি ভিডিও মানে আমার ব্লগটা বেশি লং করলাম না, এখানে ব্লগ শেষ করে নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ব্লগও দেখা অইব আপনারার সাথে। গুড নাইট বন্ধুরা।